আল্লাহর নবী সরওয়ার কায়নাত একদিন মসজিদে নববী থেকে বের হয়ে কোথায় যেন হারিয়ে গেল। সুবহানাল্লাহ বলেন না। আমার নবী মাঝে মধ্যে এইভাবে একদিন দুই দিন তিন দিনের জন্য কোথাও চলে যেতেন, হেরা গুহায় গিয়ে আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে যেতেন। এইভাবে একদিন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা ছোট অবস্থায় আমার নবী কি করলেন, মসজিদ থেকে বের হয়ে তিন দিনের জন্য কোথাও হারিয়ে গেলেন। আমার নবীর সাহাবায়ে কেরাম পাগল পারা হয়ে গেল। নবীর সাহাবীদের মধ্যে এমন কতগুলো সাহাবী আছে যে এইভাবে সাপে মানিক হারিয়ে ফেললে মাথা আশ্রাইতে আশ্রাইতে নিজের জান কোরবান করে দেয়। সেইভাবে আমার নবীর কতগুলো সাহাবী নবীর মুস্তাফার নূরানি চেহারা না দেখলে তারাও পাগল পারা হয়ে যাইত। আজকে একদিন দুই দিন তিন দিন কামলেওয়ালা নবীর চেহারা মোবারক দেখে না, সাহাবায়ে কেরাম পাগল পারা হয়ে মদিনার অলি গলিতে ঘুরতেছে, সব দিকে খবর দিচ্ছে, কিন্তু নবীর কোনো খোঁজ খবর পাই না। তিন দিন হয়ে গেল। ইমাম হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারাও দুজন কান্নায় ভেঙ্গে পড়লেন, বলে আজকে তিন দিন যাবৎ নানা জানের মহব্বত পাই না, নানা জানের চেহারা মুবারক দেখি না। মসজিদ নববীর বারান্দায় কতগুলো সাহাবী ছিল যাদেরকে বলা হয় আসহাবে সুফফার সাহাবী, জোরে বলি সুবহানাল্লাহ। এরকম সত্তর জন সাহাবী ছিল মসজিদ নববীর বারান্দায় পড়ে থাকতো, কোনো ফ্যামিলি নাই, কোনো পরিবার নাই, খাবার নাই, বাজার নাই, রান্না নাই। তারা কি খাইতো? আমার নবীর চেহারা মুবারক দেখলে তাদের খিদা মিটে যেত। জোরে বলি সুবহানাল্লাহ। রসুল পাকের চেহারার দিকে তাকাইলে তাদের খাবারের প্রয়োজন হতো না, অটোমেটিকলি তাদের ক্ষুধার নিবারণ হয়ে যেত। জোরে বলি সুবহানাল্লাহ। তারা তো তিন দিন নবীর চেহারা মোবারক দেখে না, আরো পাগল পারা হয়ে গেল। কোথায় নবীর চেহারা দেখার জন্য তৃষ্ণার্ত হয়ে গেল। এইভাবে সব জায়গায় নবীকে খুঁজতেছে। উমর ফারুক আজম ঘর থেকে তলোয়ার নিয়ে বের হয়ে গেল। মদিনার জমিনে হুকুম দিলেন, ঘোষণা দিয়ে দিলেন, ও মদিনার মুনাফিকেরা, আজকে তিন দিন নবী মুস্তাফার দেখা পাই না, আজকে দিনের ভিতরে যদি আমার নবীর দেখা না পাই তাহলে মদিনার একজন মুনাফিক রাখবো না, সব মুনাফিকের গরদান দুই টুকরা করে দেব। সুবহানাল্লাহ। তলোয়ার নিয়ে বের হয়ে গেলেন, বলে আজকে যদি নবীকে না পাই তাহলে আমি মনে করব তোমরা মুনাফিকরা আমার নবীর ক্ষতি করেছ, সেই জন্য আমি মদিনার একজন মুনাফিক রাখবো না, সবার গরদান দুই টুকরা করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। উমর ফারুক আজম এবং সিদ্দিক আকবর দুইজন একদিকে বের হলেন, মৌলা আলী শেরে খোদা এবং উসমান জুন্নুরাইন আরেকদিকে বের হলেন। সব জায়গায় খুঁজতে খুঁজতে সিদ্দিক আকবর এবং উমর ফারুক আজম যাইতে যাইতে পাহাড়ের ভিতরে গিয়ে চলে গেলেন।
অনেক লম্বা ঘটনা, আমি সংক্ষিপ্ত করে বলছি। ওই ফারুক আজম যখন পাহাড়ের ভিতরে চলে গেলেন, পাহাড়ের মাঝখানে একটা বিল দেখা যায়, একটা মাঠ দেখা যায়, আছে কিনা? পাহাড়ের মাঝখানে কতগুলো সরা বলি আমরা গ্রামের ভাষায়, কি বলি? সরা। সরার পাশে একটা মাঠ, ওই মাঠের মধ্যে একটা রাখাল কতগুলো ছাগলকে ঘাস খাওয়াচ্ছে, ছাগল চড়াইতেছে। জোরে বলি সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর গিয়ে বলে, ও আল্লাহর বান্দা রাখাল ভাই, আজকে তিন দিন যাবৎ আমাদের কামলিওয়ালা নবীর দেখা পাই না, আজকে খুঁজতে খুঁজতে সারা মদিনায় খুঁজলাম, পাহাড়ের ভিতরে চলে আসলাম, তুমি কি বলতে পারবা আমাদের নবী কোথায় গেছে? আমাদের নবীকে একটু করে দেখো কিনা বলো না। ওই রাখাল উত্তরে দে, ও সিদ্দিক আকবর, আমি ছোটবেলা থেকে পাহাড়ের ভিতরে জীবন কাটিয়ে দিলাম, আমি লোকালয়ে বের হই না, কোনো মানুষের সাথে দেখা করি না, কোনো বাজারে যাই না, আমি তোমাদের নবীকে চিনি না, তোমাদের নবীর খোঁজ আমি দিতে পারবো না, কিন্তু তোমাদেরকে একটা সংবাদ দিতে পারি, আজকে তিন দিন যাবৎ একজন সুন্দর চেহারার মানুষ, নূরানি জগতের ফেরেশতার মতো মানুষ, ওই পাহাড়ের ভিতরে গিয়ে সিজদায় পড়ে কি যেন বলে বলে কান্না করতেছে। আজকে তিন দিন যাবৎ কান্না করে ওই মানুষটার সাথে সাথে আমার ছাগলগুলো খাবার বন্ধ করে কান্না করতেছে। সুবহানাল্লাহ। বলে, তোমাদের নবীকে আমি চিনি না, তবে একটা কথা বলতে পারি, আজকে তিন দিন যাবৎ দেখতেছি একজন মানুষ লাগাতার সিজদার মধ্যে পড়ে পড়ে কি যেন বলে বলে কান্না করতেছে, আর ওনার সাথে আমার ছাগলগুলো, উটগুলো, ভেড়াগুলো না খেয়ে কান্না করতেছে। জোরে বলি সুবহানাল্লাহ। তোমরা যদি পারো ওই মানুষটাকে নিয়ে যাও, না হয় ওনার সাথে কান্না করতে করতে আমার ছাগলগুলো না খেয়ে মরে যাবে। সিদ্দিক আকবরের বুঝতে দেরি নয়, বলে ওই যেই মানুষটা পাহাড়ের ভিতর সিজদা দিয়ে রব্বি হাবলি উম্মতি বলে বলে কান্না করেছে, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমাদের নবী রহমাতুল লিল আলামিন। সিদ্দিক আকবর ফারুক আজম দৌড়ে চলে গেলেন পাহাড়ের মধ্যে, দেখতে পেলেন আমার নবী নিজের কপাল মুবারক মাটির সাথে লাগাইয়া আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতদেরকে মাফ করে দাও, আমার উম্মতের কোন অবস্থা হবে কিয়ামতের ময়দানে, আমার উম্মতের কি কি ভরসা হবে। এই বলে রব্বি হাবলি উম্মতি বলে বলে আমার নবী কান্না করেছেন। এদিকে সিদ্দিক আকবর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী রে, আপনার।